আসসালামু আলাইকুম। তো অনেকে আমার বাচ্চার জন্য বলছিলেন, আসলে আমি কিছুদিন বাসায় ছিলাম না, যার জন্য কারোর সাথে আর ওইভাবে বলতে পারিনি, ছবি ভিডিও দিতে পারিনি। তো আজকে বাচ্চাগুলো নামালাম সকালবেলা এসে। তো বাচ্চাগুলো টোটালি কিছু বাচ্চা একবার টোটালি উড়ন্ত হয়ে গেছে। এইখানে আছে, এইখানে 5 পিস বাচ্চা রাখছি, আর এইখানে রাখছি আপনার 6 পিস বাচ্চা এইখানে আছে। কয়েকটা বাচ্চা একটু ছোট আছে, একটা বাচ্চা যেমন একটা এক দুই দিন হয়তো খাওয়ানো লাগবে। আর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দেখেন এই বাচ্চাগুলো বড় টোটালি, সব কোয়ালিটিফুল বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটিফুল। এবং এই দেখেন বাচ্চাগুলো ঠোঁট চিকন চিকন, পা লম্বা, দেখেন চালাক অতিরিক্ত। তো যাদের বাচ্চাগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করেন, যত দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এইগুলো বাচ্চাই আছে আর ঘরে আর দুটো বাচ্চা আছে। তো টোটাল আমার কাছে বাচ্চা আছে 4 জোড়া, 5 জোড়া, 6, 7 জোড়া বাচ্চা আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন।